আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমার সাথে আছে সাফুল। সাফুল, বলো তোমার সম্পর্কে একটু।
আসসালামু আলাইকুম টু এভরিওয়ান, আমি মোহাম্মদ সাফুল মিয়া। আমি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে স্থানীয় সরকার ও নগর উন্নয়ন বিভাগে স্নাতক সম্পন্ন করেছি। আজ
আচ্ছা, ওকে, ঠিক আছে, ধন্যবাদ সাফুল। সাফুল আজকে আসছে, আমরা যেহেতু একসাথে বাড়িতে থাকি, আমরা একসাথেই থাকি, খেলাধুলা করি। তো শরীফ মামাকে মিস করতেছি, উনি থাকলে আরও ভালো লাগতো। যাই হোক, আজকে আমরা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ এবং আন্ডাররেটেড একটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলার চেষ্টা করব। সেটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আমরা জানি দেশের সেরা একটা বিদ্যাপীঠ হলেও বিভিন্ন কারণে জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটু আন্ডাররেটেড সিচুয়েশনে থাকে। আমরা নিজেরাও দেখে আসছি যে আমাদের অনেক বন্ধুবান্ধব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরেও ওইখানে আসলে ওরা মানে পড়তে ইচ্ছা পোষণ করে নাই। এটার কারণ হিসেবে ওরা দেখাইছে যে ওদের কোনো হল নাই। তো যেহেতু আবাসিক সিচুয়েশন নাই, আবাসিক সিচুয়েশন কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় না থাকলে আসলে বাচ্চারা পড়াশোনা করতে চায় না, কারণ ম্যাক্সিমাম বাচ্চারাই হচ্ছে আমাদের নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যায়। হ্যাঁ, এই কারণে। তবে এইবার যেটা হয়েছে সেটা হচ্ছে আপনারা যারা ক্যান্ডিডেট আছেন, এবার যারা পরীক্ষা দিবেন চব্বিশ পঁচিশ ইউনিভার্সিটি সেশন যাদের, তারা নিঃসন্দেহে জগন্নাথ ইউনিভার্সিটিকে চয়েস লিস্টে রাখতে পারেন। এবং আগে একটু ঝামেলা ছিল যে জগন্নাথ কিন্তু গুচ্ছের মধ্যে ঢুকে গেছিলো। সাস্ট এবং জগন্নাথ নিয়ে আমাদের অনেক মাথা ব্যথা ছিল যে এরা কেন গুচ্ছে। এবার কিন্তু জগন্নাথ আলাদা হয়ে গেছে, সাস্টও আলাদা হয়ে গেছে। সো আপনারা যারা জগন্নাথে পড়তে চান অবশ্যই অবশ্যই আপনাদের প্রায়োরিটি লিস্টে জগন্নাথকে রাখবেন। দেখেন, আমি কয়েকটা কারণ দেখাই কেন রাখবেন। ভাই, এটা আমার ইউনিভার্সিটি না, আপনি বলতে পারেন যে জগন্নাথ সম্পর্কে কেন আমি কথা বলতেছি, হ্যাঁ জগন্নাথ তো আমার ইউনিভার্সিটি না। কারণ যে জিনিসগুলোর যে পজিটিভ জিনিসগুলো আছে ওইটা আপনাকে জানতে হবে। জগন্নাথের ক্ষেত্রে এখন কিন্তু হল হয়েছে, মেয়েদের ক্ষেত্রে কিন্তু ভালো একটা আবাসিক সিচুয়েশন তৈরি হয়েছে, ছেলেদের ক্ষেত্রেও হলের কাজ চলমান আছে। আর জগন্নাথে দেখেন ক্যাম্পাসও হচ্ছে কেরানীগঞ্জে, ওইটাও আপনারা জানেন। এর বাইরে হচ্ছে জগন্নাথের একটা মাঠ ছিল, আমরা জানি, ওই মাঠটা কিন্তু আওয়ামী লীগের যে আমাদের সন্ত্রাসী সংগঠনে যারা ছিল ওরা কিন্তু এটা দখল করে রাখছিল। তো ছাত্র আন্দোলনের জুলাই গণ অভ্যুত্থানের পরেই ছাত্ররা কিন্তু তাদের মাঠটা ফিরে পাইছে। সো একটা ক্যাম্পাসে একটা মাঠ থাকবে না, এটা চিন্তাই আমরা করতে পারি না কোনোদিন। আপনি দেশের প্রত্যেকটা ইউনিভার্সিটির কথা চিন্তা করে দেখেন যে বিশাল একটা মাঠ থাকে, ওখানে আমরা হ্যান্ডবলের জন্য ইন্ডিভিজুয়াল মাঠ পাই, আমরা বাস্কেটবলের জন্য ইন্ডিভিজুয়াল মাঠ পাই, আমরা র্যাকেটের জন্য ইন্ডিভিজুয়াল মাঠ পাই, ফুটবল ক্রিকেটের জন্য ইন্ডিভিজুয়াল মাঠ আছে। এমনকি দেশের বেশ কয়েকটা ইউনিভার্সিটিতে ইনডোরও আছে যেখানে আমরা মন খুলে খেলতে পারি। কিন্তু জগন্নাথের শিক্ষার্থীরা ওই সুযোগটা থেকে বঞ্চিত হয়েছিল। এখন যেহেতু সকল সুযোগ সুবিধা আপনাদের জন্য ওপেন, সো ডেফিনেটলি আপনার চয়েস লিস্টে জগন্নাথ ইউনিভার্সিটিকে রাখতে হবেই। তো এটাই ছিল আজকের আলোচনা। জগন্নাথ ইউনিভার্সিটি যাদের যারা ভাবতেন যে জগন্নাথে পড়বো না, হল নাই, এই নাই সেই নাই, এখন থেকে মাথা থেকে এই জিনিসগুলো ঝেড়ে ফেলেন। আপনাদের ক্যাম্পাস পাবেন, আপনারা একটা সুন্দর মাঠ পাবেন, আপনারা হল পাবেন, that's it. আর এডুকেশনের কোয়ালিটি নিয়ে আমাদের জগন্নাথ নিয়ে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব কখনোই ছিল না, এখনও নাই। সো আপনারা অবশ্যই চব্বিশ পঁচিশ সেশনে যারা আছেন অবশ্যই আপনারা চয়েস লিস্টে জগন্নাথকে রাখবেন। ওদের সার্কুলার দিয়ে দিয়েছে, যারা আবেদন এখনও করেন নাই আবেদন করে ফেলতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ঠিক আছে।